বন্ধুরা নমস্কার। সহযোগী দলগুলোকে নিয়ে বিজেপি যে কতটা টেনশনে রয়েছে, বিশেষ করে চন্দ্রবাবু নাইডু পার্ট নাইডুর পার্টি টিডিপি এবং নীতিশ কুমারের পার্টি জেডিইউকে নিয়ে কতটা টেনশনে রয়েছে পার্টি মানে বিজেপি বা কেন্দ্রের এনডিএ সরকার, তা বোঝা যায় যে হঠাৎ করে অসময়ে এনডিএর জরুরি মিটিং ডাকতে হলো। জেপি নাড্ডার বাড়িতে দিল্লিতে হঠাৎ করে আপনার বড়দিনের দিন, সেদিন আবার অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনও, সেই দিন তাদেরকে মিটিংয়ে ডাকতে হয়েছে, এক ধরনের অকাল বোধনের মতন। যেমনভাবে আপনার দুর্গাপূজা হয় বছরে একবার অকাল বোধন হয়, সেই রকমভাবে হঠাৎ করে অকাল মিটিং করতে হলো এনডিএর। কারণ হলো যে সাম্প্রতিক যে একের পর এক ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর কারণে বিজেপি নিশ্চিত হতে পারছে না যে চন্দ্রবাবু নাইডুর পার্টি বা নীতিশ কুমারের পার্টি হঠাৎ করে পাল্টি মারে কিনা। বিশেষ করে আম্বেদকর ইস্যুতে প্রচণ্ড চাপে অমিত শাহ নিজে, বিজেপি নিজে, কেন্দ্রের সরকার উভয় প্রচণ্ড চাপে রয়েছে। ওয়াকফ বিল নিয়ে প্রচণ্ড চাপে রয়েছে, এক দেশ এক নির্বাচন নিয়ে, এই একাধিক বিষয় নিয়ে এতটা চাপে রয়েছে এবং এই দলগুলো এতটা চাপে রেখেছে সরকারকে এবং প্রধান শাসক দলকে যে তাদের কাছে এটা জরুরি হয়ে পড়েছে যে এই সমস্ত দলগুলোকে, সহযোগী দলগুলোকে একসাথে এনে ডেকে বুঝিয়ে মিটিং টিটিং করে তাদেরকে শান্ত করা, তাদেরকে এটা বোঝানো যে আশেপাশে অন্যান্য বিরোধী দলগুলোর কোনো কথাতে যাতে কান না দেওয়া হয়, তাদের কোনো মানে উস্কানিতে যাতে মানে মানে কেউ যাতে প্ররোচিত না হন, তাদের পাতা ফাঁদে যাতে কেউ পা না দেন এবং সবাই যাতে ডেভেলপমেন্টাল বিষয় নিয়ে, দেশের উন্নয়ন নিয়ে, মানুষের উন্নয়ন নিয়ে, জনগণের জন্য একেবারে সমর্পিত প্রাণ হয়ে সবাই যাতে প্রতিটা মুহূর্ত ব্যয় করেন, এটা বোঝানোর জন্য তাদেরকে ডাকতে হয়েছে। হঠাৎ করে কেন তাদেরকে এত বেশি উন্নয়নমুখী করতে হলো? তারা তো এমনিতেই উন্নয়নমুখী, এমনিতেই তো তারা যার যার রাজ্যে তারা মানুষের জন্য কাজ করে আসছেন, এমনিতেই তো তারা জনগণ অন্তপ্রাণ, মানে এত বেশি মানুষের জন্য তারা কাজ করছেন যে এটা এর কোনো তুলনা হয় না, এ নিয়ে বলতে গেলে হয়তো সারা জীবন চলে যাবে। এত বেশি কাজ করছেন তারা যে এত কাজ করার পরেও তাদের নিজের নিজের রাজ্যে বিশাল সংখ্যক মানুষ, যুবক যুবতী বেকারত্বের জ্বালায় এদিক ওদিক ঘোরাঘুরি করছে, বিশাল সংখ্যক কৃষক তাদের জ্বালা যন্ত্রণার কথা বলার সুযোগ পর্যন্ত পাচ্ছে না, এবং সাধারণ মানুষ তাদের মানে প্রত্যেক দিন যখন হাটে বাজারে যায় তখন তাদের মাথার মধ্যে যেন বাজ পড়ে, বজ্রপাত হয়। তো এত বেশি ডেভেলপমেন্ট তারা করছেন, সুতরাং তাদেরকে নিয়ে ডেভেলপমেন্টের জন্য আলাদা করে কথা বলার তো কোনো দরকার ছিল না।
তাদেরকে কেন হঠাৎ করে ডাকতে হলো? ডাকতে হলো এই কারণে যে বিশেষ করে আম্বেদকর ইস্যুতে অমিত শাহ নিজে চাপে আছেন। অমিত শাহ চাপে থাকার কারণে জেপি নাড্ডা চাপে রয়েছেন, কারণ জেপি নাড্ডার মূল ভরসা হলো অমিত শাহ। অমিত শাহ হলেন নরেন্দ্র মোদীর মূল আশ্রয়, কারণ নরেন্দ্র মোদি যেমন সরকারটা দেখেন তেমনি পার্টিটাকে দেখেন নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে অমিত শাহ দেখেন। সংগঠনটা মূলত অমিত শাহের ইশারায় চলে, এটা বিজেপিটাকে যারা জানেন বোঝেন তারা খুব ভালো করে জানেন এটা। তো সেই অমিত শাহকে নিয়ে এমন এক বিতর্ক তৈরি হয়েছে এবং বিতর্কের কেন্দ্রবিন্দু যেহেতু আম্বেদকর, আম্বেদকরের নামটাকে নিয়ে যেহেতু বিতর্কটা তৈরি হয়েছে, সেহেতু বিজেপি এতটা চাপে পড়ে গেছে যে তাদের ভয়, যে জনগণের ভোট হারানোর ভয়ে শেষ পর্যন্ত না এই দলগুলো, সহযোগী দলগুলো না হঠাৎ করে আপনার কি বলে মানে মুখ ঘুরিয়ে নেয় এবং তারা না উল্টো দিকে পাল্টি মারে। এই ভয়টা প্রচণ্ডভাবে রয়েছে বিহারে। বিশেষ করে আপনার দলিত ভোট তো সবগুলো রাজ্যে ভালো সংখ্যক ভালো পরিমাণ রয়েছে, বিহারেও বিশাল সংখ্যক রয়েছে। তো সেই বিহারে এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, তা নিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রত্যেকটা দল মানুষের মন জয় করার জন্য ঝাঁপিয়ে পড়েছে অলরেডি। এই রকম একটা অবস্থাতে নীতিশ কুমারের ওপরে, তার দলের ওপরে প্রচণ্ড চাপ যে অমিত শাহের এই অবস্থানের বিরুদ্ধে কথা বলার জন্য, দলিতদের মন রক্ষা করার জন্য, না হলে দলিত ভোট সরে যেতে পারে। আর যদি দলিত ভোট সরে যায় পুরোপুরিভাবে, তাহলে বিহারে আর একবার ক্ষমতায় ফিরে আসা অসম্ভব হয়ে যাবে। এমনিতেই লালু প্রসাদ যাদবের তরুণ ছেলে আপনার তেজস্বী যাদব গত বিধানসভা নির্বাচনে বিজেপি এবং জেডিইউকে নাকানি চোবানি খেয়েছে খাইয়েছিল। সেই রকম একটা অবস্থাতে সে এখন অনেক বেশি ম্যাচিওর্ড, ইন্ডিয়া জোট অনেকটা বেশি আপনার জোটবদ্ধ, অনেক বেশি ঐক্যবদ্ধ। এই রকম একটা অবস্থাতে সামনের ইলেকশন তো এমনিতেই আপনার চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, তার মধ্যে এই ইস্যুগুলো, এক দেশ এক নির্বাচন ইস্যু নিয়ে বিভিন্ন দিকে ক্ষোভ রয়েছে, তা ওয়াকফ বিল নিয়ে আপনার মুসলিম সমাজকে অসন্তুষ্ট করার একটা চ্যালেঞ্জ রয়েছে নীতিশ কুমারের কাছে, কারণ মুসলিম ভোটের একটা ভালো অংশ নীতিশ কুমার পান, সেইটা হারানোর ভয় রয়েছে। এবার অমিত শাহের মন্তব্যের কারণে দলিত ভোট হারানোর ভয় রয়েছে। এই রকম একটা অবস্থাতে নীতিশ কুমার যদি হঠাৎ করে পাল্টি মারেন, তাহলে তো সরকারের জন্য একটা সংকট তৈরি হবে। এই ভয়টা আপনার বিজেপিকে তাড়িয়ে বেড়াচ্ছে, যার কারণে তড়িঘড়ি মিটিং ডাকতে হলো। যে সময়ে শৈত্য প্রবাহের জন্য নেতারা সবাই বাড়ি ঘরে গিয়ে আপনার লেপ মুড়ি দিয়ে একটু আরামে ঘুমোতে চান, একটু আরামে এসে থাকতে চান, সেই সময়ে তাদেরকে দিল্লিতে ডেকে নিয়ে মিটিং করতে হলো।
এই মিটিংয়ে তাদেরকে বোঝাতে হলো যে অন্যান্য বিষয়ের দিকে নজর না দিয়ে তারা যাতে ডেভেলপমেন্টের দিকে নজর দেয়, তাদের কি লাগবে রাজ্যে, কোন পরিকল্পনা কত টাকা লাগবে টাকবে ইত্যাদির দিকে যাতে তারা বেশি করে নজর দেয় এবং তাদের কোনো কিছু দরকার লাগলে যাতে তাদের বিধায়করা, তাদের মন্ত্রীরা, তাদের এম এমপিরা তারা যাতে দিল্লিতে এসে দিল্লির মন্ত্রীদের সঙ্গে যাতে যোগাযোগ রাখেন, তাদের সঙ্গে যাতে কথা বলেন, দাবি দাওয়ার যাতে পূরণ করিয়ে নেন ইত্যাদি ইত্যাদি দিকেই বেশি নজরটা দেওয়া হয়েছে মিটিংয়ে। এইটাই আপনার ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছে যে এনডিএতে সব কিছু একেবারেই ঠিকঠাক না, এনডিএ নিশ্চিত হতে পারছে না, বিজেপি নিশ্চিত হতে পারছে না তার বন্ধুদের কাছ থেকে, বন্ধুদের সম্বন্ধে বন্ধুদের মতিগতি বিজেপি বুঝতে পারছে না। তাই মতিগতি বোঝাটা খুব জরুরি ছিল। এরকম একটা স্পর্শকাতর সময়ে যখন কংগ্রেসের নেতৃত্বে বিরোধী জোট বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, মায়াবতীর বহুজন সমাজ পার্টি আন্দোলন করছে, তারপর কেজরিওয়ালের পার্টি তির্যক মন্তব্য করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে আক্রমণের মুখে বিজেপি, বিভিন্ন রাজ্যে বিজেপি চ্যালেঞ্জের মুখে, বিজেপির সহযোগী দলগুলো চ্যালেঞ্জের মুখে, সেই রকম একটা অবস্থাতে সহযোগীরা যদি সঙ্গে না থাকে তাহলে তো সর্বশান্ত হওয়ার ভয় রয়েছে। শুধু ক্ষমতা হারানোর না, আপনার রাজ্যে রাজ্যে সমস্ত কিছু হারানোর আপনার ভয় রয়েছে। এই কারণে যখন একটুও আশঙ্কা দেখা দেয় তখনই বিজেপি সহযোগীদের কথা মনে করে এবং তাদেরকে সঙ্গে ডেকে নিয়ে পিঠে হাত টাত বুলিয়ে দিয়ে বাবু বাবু সোনা বাবু সোনা করে তাদেরকে সঙ্গে রাখার চেষ্টা করে। এখন এই সময়টাতেও, এই চ্যালেঞ্জিং সময়টাতেও এটা খুবই জরুরি যে যারা বন্ধু তাদেরকে এটা বোঝানো যে ভাই আমরাও বন্ধুবৎসল, তোমরাও বন্ধুবৎসল, চলো আমরা মিলেমিশে কাজ করি। হ্যাঁ, আমাদের আরও বেশি মিটিং করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের শত্রুরা যারা, প্রতিপক্ষ যারা, তারা উল্টোপাল্টা কথা বলবে, সেই কথাগুলো যাতে আমাদের কানে না ঢোকে তার জন্য কানের মধ্যে তুলো চাপা দিয়ে রাখতে হবে, আমাদের কালো চশমা পরতে হবে যাতে আমাদের প্রতিপক্ষদেরকে আমাদের বেশি করে তারা যাতে আমাদের তাদের দেখতে না হয়, আবসা আবসা দেখবো তাদেরকে, হ্যাঁ আমরা নিজেরা নিজেরা মিলেমিশে সংসার করব। এই কথাগুলো বলাটা খুব জরুরি হয়ে পড়েছে বিজেপির জন্য, জেপি নাড্ডা, অমিত শাহ, নরেন্দ্র মোদি এদের জন্য। তার কারণে অকাল বোধন তাদের করতে হয়েছে। অকালে অকাল বোধনই বলতে বলা যায় সহযোগী পূজা আর কি, মানে শরিক দল পূজা, এখানে শরীর শরিক দলদের আরাধনা করতে হয়েছে তাদের। তো এটা এরকম একটা সময়ে এটা এই এর প্রয়োজন পড়াটাই একটা বড় প্রশ্নের জন্ম দিয়েছে। সুতরাং যারা মনে করেন যে এনডিএতে সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাকভাবে চলছে এবং আগামী দিনটাও দিনগুলিও ঠিকঠাকভাবেই চল চলবে, এটা তাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা বলতেই পারেন, ভাবতেই পারেন, কিন্তু বাস্তব সত্য হলো সব কিছু একেবারেই ঠিকঠাক নাই। আর অনেক সময় কি হয়, বড় ঘটনা ঘটার আগে একটা আপাত নীরবতা অনুভূত হয়। তো এই রকম একটা নীরবতা কিন্তু আপনার নীতিশ কুমারের পার্টির দিক থেকেও দেখানো হচ্ছে, চন্দ্রবাবু নাইডুর পার্টির দিক থেকেও দেখানো হচ্ছে, জয়ন্ত চৌধুরীর পার্টির তরফ থেকেও দেখানো হচ্ছে, চিরাগ পাসওয়ানের পার্টির তরফ থেকেও দেখানো হচ্ছে, অন্যান্য সহযোগী পার্টির তরফ থেকেও দেখানো হচ্ছে। এই আপাত নীরবতাই নরেন্দ্র মোদি, অমিত শাহ নেতৃত্বাধীন বিজেপিকে আপনার বড় ধরনের আশঙ্কায় রেখেছে যে এর পেছনে অন্য কোনো গভীর পরিকল্পনা নেই তো, এর পেছনে রাহুল গান্ধীর সঙ্গে, কংগ্রেসের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে, কেজরিওয়ালের সঙ্গে, লালু প্রসাদের সঙ্গে, শারদ পাওয়ারের সঙ্গে, উদ্ধব ঠাকরের সঙ্গে কোনো ধরনের গোপন বোঝাপড়ার কোনো পরিকল্পনা নেই তো। এর সঙ্গে এনডিএকে হঠাৎ করে আপনার একটা বড় ধাক্কা দিয়ে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার কোনো গোপন কোনো ষড়যন্ত্র নেই তো। এই ভয়টা কিন্তু তাড়িয়ে বেড়াচ্ছে বিশেষ করে বিজেপি নেতাদের, কারণ তাদের আর সেই আগের জৌলুস নেই, আগের সেই ক্ষমতাও নেই, শক্তিও নেই, আগের সেই গুরুত্বও নেই, আগের মতন স্বনির্ভরতাও নেই। এখন তারা আর স্বনির্ভরতার কথা খুব একটা বলেন না, কারণ এখন নিজেরাই দলই পর নির্ভর হয়ে সরকার চালাতে বাধ্য হচ্ছে। এই কারণে আর স্বনির্ভরতার কথা আর বেশি জোর দিয়ে বলেন না। এখন সবাইকে নিয়ে কোঅপারেটিভ সিস্টেমের কথা বেশি করে বলেন, সহযোগিতামূলক সরকার চালানোর কথা বেশি করে বলেন। এ কারণে এখন আর বিজেপি সরকার, মোদি সরকার, তারপরে মোদি হয়তো মুমকিন হ্যায়, এসব কথা না বলে এখন কথায় কথায় প্রত্যেকটা মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে এখন এনডিএ সরকার, এনডিএর সব দলের সরকার, এই কথাগুলোই বলেন, বলতে বাধ্য হন। মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাদেরকে এই কথাগুলো বলতে হয়, কারণ ক্ষমতা এমন একটা লোভনীয় জিনিস যে এইটা হারানোর কথা ভাবলেই মাথা টাথা গরম হয়ে যায়, ঠিকঠাক থাকে না, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েন। এ কারণে ক্ষমতাটাকে ধরে রাখার জন্য এনডিএর বাকি নেতাদের সঙ্গে আরও এরকম হঠাৎ হঠাৎ মিটিং হতে পারে, আপনারা হয়তো দেখতে পারেন। কিন্তু এই মিটিংগুলোর অর্থ, গভীর অর্থ কী, আসল অর্থ কী, সেটা বোঝা দরকার। আমার বিশ্বাস আপনারাও বুঝতে পারেন, বুঝতে পারছেন। কমেন্ট বক্স রয়েছে আপনাদের কমেন্টের জন্য, দেখবো আপনাদের কমেন্টে কী কী লেখেন আপনারা। ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।